হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের একটা বাক্য মনে রাখলে কিভাবে তুমি ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন কারা কারা আবিষ্কার করছে তা মনে থাকবে সে বিষয়ে তোমাদের জানাবো। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বাক্যটা কী ছিল। তো চলো, আজকের বাক্যটা হচ্ছে ইতি পরে নিচে। জাস্ট একটা বাক্য, ইতি পরে নিচে। তো তাহলে দেখো, এই যে ইথি, এই ইথির ইটা হচ্ছে, ইতে হচ্ছে ইলেকট্রন, এই ইতে হচ্ছে কি ইলেকট্রন। আর এই যে থ, এই থতে হচ্ছে কি থমসন, মানে ইলেকট্রন আবিষ্কার করেন কে? থমসন। আচ্ছা, এরপরে দেখো পরে এই পতে হচ্ছে কি প্রোটন, আর এই রতে হচ্ছে কি রাদারফোর্ড। তাহলে প্রোটন আবিষ্কার করেন কে? রাদারফোর্ড। আর নিচে, তাহলে এই নিচে হচ্ছে কি নিউটন, আর চটে হচ্ছে কি চ্যাডউইক। তাহলে নিউটন আবিষ্কার করেন কি চ্যাডউইক। তো তাহলে তোমরা বিষয়টা বুঝতে পারছো, শুধুমাত্র একটা বাক্য মনে রাখলে তোমাদের ইলেকট্রন, প্রোটন এবং নিউটন কি আবিষ্কার করলো এটা সারা জীবনের জন্য তোমাদের কি থাকবে, মাথায় লিপিবদ্ধ থাকবে। ভালো থেকো।